এটাও সত্য, পুলিশ দেখছে যে তার ইউনিফর্মে থাকা লোক সহকর্মীকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, থানায় গিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সবকটা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সবকটা লোক। সত্তর আছে, বিএনপি লোক বসে আছে।
পরাজিত না না পরাজিত পরাজিত আচ্ছা বলি স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু খালিদ ভাই আমার এক আপনি আমি
ভাই হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনি আমি আপনি হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, বাংলাদেশে কোনো প্রশাসনে বাংলাদেশে কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
না স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না না খোদাবক্স কি মানে স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি ওয়ান ইলেভেনের কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন। কারণ কারণ প্রশাসনে হ্যাঁ খুবই খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে, খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে,
না সে ওয়ান ইলেভেনের এখানে আইনটা আওয়ামী লীগের প্রো আওয়ামী লীগ বলছি না, ওয়ান ইলেভেনের কুশীলব না?
খুবই অ্যান্টি আওয়ামী লীগের লোক সে।
না তিনি ওয়ান ইলেভেনের কুশীলব না? ওয়ান ইলেভেনের সময় ছিল না, ছিল না।
ওয়ান ইলেভেন কুশি, ওয়ান ইলেভেনে কুশীলব তো সবাই, ওয়ান ইলেভেনে কুশীলব তো ইউনূস সাহেবও, ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনে কুশীলব তো সবাই।
হ্যাঁ ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের ফলে তো বাংলাদেশে ভারতীয় এই যে
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না? সবাই তো কুশীলব।
না না আমি সেটা আমি সেটা আমাকে দেখেন, আপনি প্রশাসনের পুলিশের আইজি এবং পুলিশ কমিশনার এটা আপনি নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক, একটা ল এনফোর্সিং এজেন্সিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিলেন কেন?
হ্যাঁ, তার চুক্তি ছাড়া লোক চুক্তি ছাড়া লোক পাবেন কই এখন? গত পনেরো বছর তো সব আওয়ামী লীগের লোক, বাকিদের তো রিটায়ার করে দিছে।
কেন না না
আপনি চুক্তি ছাড়া লোক পাবেন কই?
তারপর তারপরে আপনি রিক্রুট করতেন, আপনি লোক রিক্রুট করতেন, কিন্তু ল এনফোর্সিং এজেন্সি না না আমার মানে আরো লোক আছে না আপনার যারা ওএসডিতে ছিল, যে সমস্ত ভালো ভালো কর্মকর্তা, না ওএসডি না না চুক্তিভিত্তিক
আপনি আইজি এখন রিক্রুট করবেন, আপনি আপনি এখন আইজি কি মুর্তজা ভাইকে বানাবেন? তো সেই সেগুলি তো সেগুলি তো ভালো ভালো কর্মকর্তা। ভাই আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন হেলাল ভাই, আমি একটা জিনিস বলি আপনাকে। এখন এডিশনাল আইজি লেভেলের লোক থেকে একটা আইজি লেভেলের লোক আপনি নিয়োগ দিতে হবে। এডিশনাল আইজি পর্যন্ত উনি পৌঁছাইছে, উনি কি আওয়ামী লীগের শেখ হাসিনার সরাসরি প্রশ্নে অংশগ্রহণ করেই না ওখানে পৌঁছাইছে? তার আগ নাইলে তো সে ওইখানে নাই।
শুনুন না তাহলে আমি না চুক্তিভিত্তিক নিয়োগ আপনার ল এনফোর্সিং এজেন্সিতে এটা মানানসই না, তারা তাদের সাথে এই জন্য তো দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি দেখেন না যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিম্ন স্তরের কর্মকর্তার যে মেলবন্ধন বা কেমিস্ট্রি সেটা কিন্তু হচ্ছে না বিধায় আজকে আপনার আপনার
তো লোক চুক্তিভিত্তিক আনবে না কেমনে আনবে? না না, আপনি তো একটা সার্বিক সবের কথা কইতেছেন, আপনি তো একটা সার্বিক সবের কথা বলতেছেন, সার্বিক সবের কথা। হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে আমি আপনাকে আবার কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, আমি শিওর যে দর্শকরা বুঝতে পারবেন। ঘটনা হইতেছে হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সব কয়টা লোক, সত্তর থেকে আশি ভাগ লোক। আপনাকে তার বাইরে বাদ দিয়ে একজন পুলিশের অধ্যক্ষ আনতে হবে, পুলিশের প্রধান আনতে হবে। তো সেইটা যদি আপনি আনেন, সেটা আপনি চুক্তিভিত্তিক ছাড়া কেমনে আনবেন ভাই? আপনি আবার বলেন না।
না আপনার নিম্ন স্তরের যে কর্মকর্তাগুলো ছিল তাদের প্রমোশন দিয়ে তো এখানে আনা যায়, তাই না? এটা পুলিশের আইনে, পুলিশের আইনে এটা পুলিশে ভালো বলবে। আমি বলছি যে ঊর্ধ্বতন এই কর্মকর্তাগুলো জানে যদি বাংলাদেশ স্টেবল হয় তাহলে তারা যে অপরাধ করেছে তার একটা বিচার হবে। যেহেতু আমাদের নির্বাচন কমিশনের যে দুরবস্থা হয়েছে, আমরা চাই না এই দুরবস্থা কারো হোক, তারা যখন দেখছে যদি বিচার হয় তাহলে তো আপনার তারা তখন চাবে যে বাংলাদেশে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, বাংলাদেশে একটা আনস্টেবল রাখে।
আচ্ছা আমি প্রশ্নটা হেলাল ভাই, হেলাল ভাই একটা সেকেন্ড, আমি প্রশ্নটা আমি ভুলে যাব। আমি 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 আপনার বক্তব্যের সাথে আমি বক্তব্যের সাথে কিঞ্চিত দ্বিমত পোষণ করি, এর জন্য আমি প্রশ্নটা মুর্তজা ভাই, না আসলে দ্বিমত না, সহমত, কিন্তু একটু সম্পূরক আছে।
এবং এখানে
মুর্তজা ভাইকে প্রশ্নটা করে রাখি। মুর্তজা ভাই, এটা আপনি একটু এক দুই মিনিট একটু উত্তর দিয়ে হেলাল ভাইয়ের কথা শেষ হলে। সেটা হলো যে অনেকে বলে থাকেন যে এই পুলিশ বাহিনীরা যেহেতু ইউনিফর্ম থাকা অবস্থায় অনেক নৃশংসতার শিকার হয়েছেন, সেই জন্য তারা আসলে কাজকর্ম করতে ভয় পান, এবং যখন বলা হয়েছে যে এই পুলিশ বাহিনীর যারা নিহত বা আহত হয়েছেন তাদের আসলে কোনো রকম কোনো বিচার হবে না বা কোনো রকম কোনো তদন্তের মধ্যে দিয়ে তারা যাবেন না, তখন এটা হয়েছে। এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন, এটা একটু আপনি আমাদের একটু বলেন। হেলাল ভাই, আমরা একটু প্রসঙ্গে আসি, দোষ জারি থাক, আসলে আমরা আপনার সাথে তর্কে লিপ্ত হওয়া আমার কাজও না, আমার উচিত না। আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি যেখান থেকে বললেন রক কাটা বা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে, সেটা নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই। দেখেন, আমরা যখন নব্বইয়ের গণ আন্দোলন করছি, আপনি সেটা সামনের সারির সৈনিক, আমি পিছনের সারির হইলেও সৈনিক। আমরা কিন্তু একটা জিনিস ঠিক করছিলাম যে আমরা জামায়াতে ইসলামী বা জাতীয় পার্টিকে মূলধারা রাজনীতিতে আমরা অংশ নিতে দিব না। এই বিএনপি কিন্তু জামাতে ইসলামীকে সামনে নিয়ে এসে জামাত ইসলামীর সাথে রাজনীতি করে জামাত ইসলামীর লোকজনের গাড়িতে পতাকা দিয়ে জামায়াতে ইসলামীর কথায় পরিচালিত হয়ে একরকম ভাবে বিএনপির জামায়াতিকরণ করে তারপরে বিএনপিকে চালাইছে। এখন হঠাৎ করে এখন আবার আপনাদের সাথে যে জামাত ইসলামের ম্যাট্রিক্স, সেটা কি লোক দেখানো, সেটা কি আওয়ামী লীগ আর জাতীয় পার্টির যে ম্যাট্রিক্স ছিল সেই রকম, নাকি অতি অন্যায়ভাবে আপনারা জামায়াতের পিছনে লাগতেছেন শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট ব্যাংকে অ্যাড্রেস করার জন্য? একটু যদি আমাদের বলতেন হেলাল ভাই।
না না, বিষয়টা এরকম না। আমরা বলছি যে দেখেন যে বর্তমানে বাংলাদেশের সামনে বার্নিং কোশ্চেন হলো একটা নির্বাচিত সরকার, এর থেকে বড় কোনো সুন্দর উত্তম ব্যবস্থা আর নেই। সেই নির্বাচনের যখন লন্ডন বৈঠকটা হয়ে গেল, অর্থাৎ নির্বাচন নিয়ে যে সংশয় বা আনসার্টেনিটি ছিল সেই আনসার্টেনিটি দূর হয়ে গেল, নির্বাচনের সংশয়টা কেটে গেল, তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম মানে অরাজনৈতিক ঘটনাকে, যেমন ব্যবসায়িক হত্যাকাণ্ডটাকে আপনি রাজনৈতিক হত্যাকাণ্ড বলে রাজনৈতিক স্বার্থসিদ্ধি এবং নির্বাচনকে বিঘ্ন করার জন্য অজুহাত হিসাবে কাজ করে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন, যেখানে আপনার বিএনপির নেতা নেত্রীদের নামে স্লোগান দেওয়া হচ্ছে, প্রভোকিং করা হচ্ছে, ইনভাইট করা হচ্ছে গন্ডগোলকে। কারণ আমরা জানছি যদি যে প্রভোকিংস আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, যে ইনভাইট আমাদের করা হচ্ছে গন্ডগোলের জন্য, আমরা যদি আজকে সেই একই ভাবে একই ভাষায় রিটালিয়েট করি রিটালিয়েট করি তাহলে কি হবে? দেশে একটা গন্ডগোলের অবস্থা তৈরি হবে। গন্ডগোল অবস্থা তৈরি হলে এই পরাজিত মাফিয়া এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের লাভ। এই জন্য আমি বলছি যে একাত্তরের দ্বারা পরাজিত শক্তি, এটা তো আমরা যখন তাদের সাথে আমাদের চারদলীয় ঐক্যজোট ছিল, নির্বাচনী ঐক্যজোট, রাজনৈতিক জোট ছিল না, তখনও কিন্তু তাদেরকে আমরা বলিনি যে তারা মুক্তিযোদ্ধা।
হেলাল ভাই, একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে পরাজিত শক্তি, এই বয়ানটা কি আপনারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কখনো দিছেন যখন ক্ষমতায় ছিলেন?
আমরা রাজনৈতিক এই বয়ানটা আপনি শোনেন, আমরা যখন আমরা আমরা রাজনৈতিক না রাজনৈতিক মাঠে
এই এই তিন লাইন, এই তিন লাইন জীবনে কখনো বলছেন? একাত্তরে পরাজিত শক্তি, এই তিন শব্দ আপনারা জীবনে বলছেন কখনো?
কেন বলবো না কেন, রাজনৈতিক যখন আমরা রাজনৈতিক ডিসকোর্স না, আমি আমি বলি শুনেন, পলিটিক্যাল ডিসকোর্স পলিটিক্যাল ডিসকোর্স আর রাজনৈতিক নির্বাচনী ক্যাম্পেইন দুটার ভাষা তো একরকম হয় না।
আমি শুনি নাই। মুর্তজা ভাইয়ের অনেক বেশি মনে থাকে, আমি মুর্তজা ভাইয়ের দোহাই মানবো যে মুর্তজা ভাই শুনছে কিনা। নির্বাচনী ক্যাম্পেইন না ভাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বেগম জিয়া বা জনাব তারেক রহমান বা জনাব আজিজুল বারী হেলাল কেউ কোনোদিন একাত্তরে পরাজিত শক্তি এই তিন শব্দ বলছেন জীবনে?
জি, তখন কি আমরা আমরা কি তাদের বলছি যে একাত্তরের মুক্তিযুদ্ধ? তাও তো বলিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ তাও বলিনি।
এক ওই সবও বলেন নাই, এখনো চুপ থাকেন।
আমরা বলছি আমরা
এখন বিপরীতে বলা দরকার নেই, ওইসব বলেন না, এখনো চুপ থাকেন, একই ধরনের রাজনীতিতে থাকেন।
এখন কেন এখন চব্বিশের যে পরাজিত শক্তি, তাদের নেক্সাসের তাদের সাথে আপনি সম্পর্ক করে যদি আজকে বাংলাদেশের না না চব্বিশের আমাদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, আওয়ামী লীগের সাথে আর্ক রাইভেল, আমাদের সাথে তাদের সম্পর্ক থাকবে কেন?
তাদের সাথে সম্পর্ক তো আপনারা করতেছেন হেলাল ভাই, আওয়ামী লীগের সাথে সম্পর্ক তো আপনাদের।
আজকে আওয়ামী লীগের যে রিহ্যাবিলিটেশন, এটা যদি আপনি বলতে চাই তাহলে আপনি দেখবেন যে পিআর পদ্ধতি যখন আনা হয় তখন কিন্তু আমি বহু টেলিভিশন টকশোতে বলছি যে এই পিআর পদ্ধতির ফলে জামাত যে পিআর পদ্ধতিটা আনলো, এর ফলে কিন্তু উচ্চকক্ষে, যেহেতু নিম্নকক্ষে পিআর হবে না, উচ্চকক্ষে কিন্তু আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন একটা সুযোগ রয়ে গেছে। এটা কিন্তু এটা যদি জানতে চান তাহলে আবার আমাকে বুঝায় বলতে হবে।
ওকে,
কিন্তু এখন বক্তব্য হলো যে বাংলাদেশে যখন একটা নির্বাচনী পরিবেশ বিরাজ করছে, ব্যবস্থা নির্বাচনটা প্রয়োজন, ঠিক তখনই বিভিন্ন রকম বয়ান তুলে আপনার রাজপথকে আবারও অস্থিতিশীল করে তুলছে। বিএনপি অফিসের সামনে বোম মারে। আপনি চিন্তা করেন আমরা যদি রিটালিয়েট করি তাহলে কি হবে? ওরা চাচ্ছে যে দেশে একটা গন্ডগোল বাঁধুক। এই জন্য আমি বলছি যে তাহলে কি একাত্তরে যে ভুল তারা করেছিল, চব্বিশে যারা ভুল করেছে এই আওয়ামী লীগ, এই দুই দুই শক্তি, দুই অপশক্তির নেক্সাসের ফলে কি বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রা, যাত্রাপথ বিঘ্ন হবে? সেজন্য আমি বলছি যে আমাদের মনে রাখতে হবে যে আপনারা আজকে যে বিভিন্ন রাজনৈতিক দল এনসিপি সহ আপনারা যে বিএনপিকে মেলাইন করার, বিএনপির নেতা নেত্রীকে ডিফেম করে বক্তব্য দিচ্ছেন, মনে রাখবেন যে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার এই মুহূর্তে শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি, শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি। আপনারা যে রাজনৈতিক ইম্যাচুরিটি থেকে রাজনৈতিক
না এটা তো আপনার, এটা তো প্রথম কথা হচ্ছে যে হেলাল ভাই আমরা আবার আসবো আপনার কাছে। প্রথম কথা হলো যে বিভিন্ন বক্তব্য যেগুলি দেওয়া হচ্ছে, বিএনপিও বক্তব্য দিতে কম যায় না। বিএনপি ছাড়া বিএনপি সব দলের মুনাফেক মনে করে, সব দলের পরাজিত শক্তি মনে করে, বিএনপি খালি বিজয়ী শক্তি।
না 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 কেন আমরা কি আমরা কি এনসিপি কে মুনাফেক বলছি?
তারা দিক না, আপনি আপনার আপনার সব দলের পরাজিত শক্তি মনে করেন, আবার যখন যেটা দরকার হয় তখন সেটার সাথে আপনারা বসেন তো।
আমরা কি না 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 আপনি বলেন, আমরা আমরা কি এনসিপি কে বলছি যে পরাজিত শক্তি? আমরা বলছি আওয়ামী লীগ কি পরাজিত শক্তি না?
হুম হুম হুম
চব্বিশের পরাজিত শক্তি না? একাত্তরে কি জামাত পরাজিত শক্তি না? তাহলে আমি আর কাউকে পরাজিত শক্তি, তাই এই দুজনকে তো বললাম, সবাইকে বললাম না তো, আমি বললাম দুইজনকে, তাদের এই
হুম না না, জামায়াতের চব্বিশ চব্বিশের পরে তো একাত্তর আসে নাই, আমি তো একাত্তরের পরে আমি যে এই এখন আমি একটু আবির ভাই আপনাকে একটু অনুরোধ করবো যে আপনি যদি পারেন একটু হাবিবুর রহমানের তারিখ আমার রুমের লাইব্রেরিতে আসে, আপনি একটু আমাকে একটু দিয়ে যাওয়ার ব্যবস্থা করলে আমি দেখাই দিতে পারি যে জামায়াত সম্পর্কে জামায়াত সম্পর্কে বিএনপি আসলে কি কি বলতো।
জি হ্যাঁ আমি জি বলেন জি
এখন হঠাৎ করে বলাটা কেন চেঞ্জ হলো এটা হলো আমার প্রশ্ন। কারণ একাত্তর তো চব্বিশের পরে আসে নাই, জামায়াত ইসলামী যে একাত্তরে কি অবস্থান ছিল সেটা তো বিএনপি জানতো, এমন তো না যে বিএনপি জানতো না।
না এক হ্যাঁ জানতো, সে জানতো। আজকে বিএনপি যদি মাল্টিপার্টি ডেমোক্রেসি, শোনেন আপনি না।
এখন জামায়াত বিএনপির পাতা দিচ্ছে না, জামায়াত বিএনপির আধা পয়সা পাতা দিচ্ছে না, এবং